সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের যে স্টোরিটা আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে, সেটি আমার মতে একটি ভয়ঙ্কর বা একটি ভালো স্টোরি ছিল দুই হাজার চব্বিশ সালে। তো সেই কারণে আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব আমার ফেভারিট দশটি স্টোরি বা রাইভেলারি। তো তালিকার এক নম্বরে আমি রেখেছি ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস সিএম পাঙ্কের মধ্যে যে স্টোরিটি চলছিল দুই হাজার চব্বিশ সাল যাবত। দুই হাজার চব্বিশ সালে আমরা ড্রু ম্যাকিন্টায়ার এবং সিএম পাঙ্কের মধ্যে তিনটি ম্যাচ অফিসিয়ালি দেখতে পেয়েছি, যার তিনটির মধ্যে যে দুইটি ম্যাচে জয়লাভ করেছে সিএম পাঙ্ক এবং একটি জয়লাভ করেছিল ড্রু ম্যাকিন্টায়ার। তো দু হাজার চব্বিশ সালে এই স্টোরিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই স্টোরি দেখে আমরা অনেক বিনোদন বা অনেক কিছু পেয়েছি। তো সেই জন্য তালিকার এক নম্বরে আমি রেখেছি ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস সিএম পাঙ্কের স্টোরি। তালিকা দুই নম্বরে আমি রেখেছি রোমান রিংস ভার্সেস কোডি রোডসের যে স্টোরিটা আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে রেসলমেনিয়া পর্যন্ত। মানে দুই হাজার চব্বিশ সালে রয়্যাল রাম্বল জয়লাভ করে কোডি রোডস, তারপর থেকে রোমান রিংসের সাথে স্টোরি শুরু হয়ে যায় রেসলমেনিয়া পর্যন্ত। তো ফাইনালি শেষ পর্যন্ত গিয়ে কিন্তু আমরা দেখেছিলাম রোমান রিংস ভার্সেস কোডি রোডসের সেই ম্যাচটি রেসলমেনিয়া ফোরটিতে, এবং কি সেই মুহূর্তে আমরা কোডি রোডসকে কিন্তু নিউ চ্যাম্পিয়ন হিসেবে দেখতে পেয়েছিলাম। ওয়ান অফ the একটি বেস্ট স্টোরি বা রাইভেলারি ছিল দুই হাজার চব্বিশ সালের দিকে। তো সেই কারণে আমি রোমান রিংস ভার্সেস কোডি রোডসের সেই স্টোরিটিকে আমি আমার তালিকার দুই নম্বরে রাখতে পেরেছি। তালিকার তিন নম্বরে আমি রেখেছি new blood line versus old blood লাইনের মধ্যে যে স্টোরিটা এখন পর্যন্ত আমরা দেখতে চলেছি। তো রেসলমেনিয়ার পরবর্তীতে আমরা দেখতে পাই সোলো সিকোয়া ও রোমান রিংসের অবর্তমানে সোলো সিকোয়া নিজেকে ট্রাইবাল চিফ ভাবতে শুরু করে এবং সে সবকিছু কন্ট্রোল করতে থাকে। তো সামারস্ল্যামে আমরা দেখতে পাই রোমান রিংস, জেমি উসো, পল হেম্যান আস্তে আস্তে ফিরে আসে এবং কি new blood line versus old blood line স্টোরিটা আরও ভালোভাবে প্রগ্রেস হতে থাকে। তো দু হাজার চব্বিশ সালে এই স্টোরিটি কিন্তু একটা ভালো স্টোরি ছিল। দু হাজার চব্বিশ সাল যাবৎ এই স্টোরিটি আমরা দেখতে পেয়েছি এবং কি দু হাজার পঁচিশ সালে র নেটফ্লিক্সের ফার্স্ট এপিসোডে আমরা রোমান রিংস ভার্সেস সোলো সিকোয়ার মধ্যে একটি ম্যাচ দেখতে চলেছি। তো সেই কারণে আমি তালিকা তিন নম্বরে রাখতে পেরেছি new blood line versus old blood লাইনের মধ্যে অসম্ভব একটি সুন্দর স্টোরিকে। তালিকার চার নম্বরে আমি রেখেছি রিয়া রিপ্লি ভার্সেস লিভ মর্গানের মধ্যে একটি ভয়ঙ্কর স্টোরি আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে। লিভ মর্গান কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে রিয়া রিপ্লিকে দুই দুইবার ইনজুরিতে ফেলেছে এবং রিয়া রিপ্লি অবশেষে ব্যাক করেছে রিংয়ে বা ডাব্লিউডাব্লিউইতে। তো দুই হাজার চব্বিশ সাল যাবত আমরা রিয়া রিপ্লি ভার্সেস লিভ মর্গানের মধ্যে একটি ভালো একটা স্টোরি দেখতে পেয়েছি। তো এখন পর্যন্ত কিন্তু লিভ মর্গান হয়ে আছে চ্যাম্পিয়ন। তো রিয়া রিপ্লি ভার্সেস লিভ মর্গানের মধ্যে ফাইনাল বা শেষ ম্যাচ হয়তো আমরা রয়্যাল নেটফ্লিক্সের দেখতে চলেছি।
তালিকার পাঁচ নম্বরে আমি রেখেছি ওয়ার্ড সিক্স ভার্সেস আমেরিকান মেডের মধ্যে আমরা একটি ভালো স্টোরি দেখতে পেয়েছি দু হাজার চব্বিশ সালে মানি ইন the ব্যাংকের পরবর্তীতে। তো সেই স্টোরিটা একটি ভালো স্টোরি ছিল চ্যাড গেবলের জন্য এবং কি আমেরিকান মেডের জন্য। তো ওয়ার্ড সিক্স ব্যাক করার পর ডব্লিউডব্লিউইতে Wyatt Sicks versus Chad Gable the American মেডের মধ্যে একটা ভালো স্টোরি আমরা দেখতে পেয়েছি। দু হাজার চব্বিশ সাল অনন্ত একটি বেস্ট স্টোরি ছিল এটি। তো সেই কারণে আমি তালিকা চার নম্বরে রেখেছি Wyatt Sicks versus the Chad গেবলের team বা আমেরিকান মেডের মধ্যে। এবং কি তালিকার পাঁচ নম্বরে আমি রেখেছি গুন্তার ভার্সেস সেমিজেনের মধ্যে একটি ম্যাচ হয়েছিল ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। তো সেখানে আমরা দেখতে পেয়েছিলাম সেমি জেনকে চ্যাড গেবল ট্রেন করছিল এবং সেই কারণে সেমি জেন কিন্তু হারিয়ে দিয়েছিল গুন্তারকে এবং সে হয়ে গিয়েছিল নিউ ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। তো সেই স্টোরিটি একটি ভালো স্টোরি ছিল দু হাজার চব্বিশ সালের জন্য।
তালিকার সাত নম্বরে আমি রেখেছি এল এ নাইট ভার্সেস লোগান পলের মধ্যে আমরা একটি স্টোরি দেখতে পেয়েছিলাম, যে স্টোরিটির জন্য আমরা লগেন পালকে দীর্ঘ সময় পর ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপটি হারতে বসে এল এ নাইটের কাছে। তো সেই স্টোরিটি একটি ভালো স্টোরি ছিল দুই হাজার চব্বিশ সালের জন্য। তো সেই কারণে আমি তালিকা সাত নম্বরে রেখেছি এল এ নাইট ভার্সেস লগেন পালের সেই স্টোরিটি। তালিকার আট নম্বরে আমি রেখেছি আন্দ্রাডে ভার্সেস কার্মেল হেসের মধ্যে আমরা একটি দীর্ঘ দীর্ঘ স্টোরি দেখতে পেয়েছি, যে স্টোরিটি আমরা স্ম্যাকডাউন এপিসোডে পরপর মানে ষাটটি ম্যাচে কমপ্লিট করেছিল এল এ নাইট এবং কি আন্দ্রাডে। তো সেই স্টোরিটি আমাদের একটি ভালো উপহার দিয়েছে। সেই স্টোরিতে আমরা দুইজনকে সমানভাবে সমান সমান দেখতে পেয়েছি। তো সেই স্টোরিটি একটি ভালো স্টোরি ছিল দুই হাজার চব্বিশ সালের জন্য। তালিকা নয় নম্বরে আমি রেখেছি স্যাথ ফ্রিকেন রলেন্স ভার্সেস ব্রিক ব্রনসন রিডের মধ্যে আমরা একটি ছোট একটি স্টোরি দেখতে পেয়েছি বছরের শেষের দিকে এসে। তো সেই স্টোরিটি একটি ভালো স্টোরি ছিল দুই হাজার চব্বিশ সালের জন্য। তো সেই কারণে তালিকা নয় নম্বরে আমি রেখেছি ব্রিক ব্রনসন রিড বা স্যাথ ফ্রিকেন রলেন্সের সেই স্টোরিটি। দশ নম্বরে আমি রেখেছি ডেমিয়ান প্রিস্ট ভার্সেস ফিন বালরের মধ্যে স্টোরি, মানে মানে জাজমেন্টের ব্রেকআপের যে স্টোরিটি হয়েছিল, তো সেই স্টোরিটি একটি ভালো স্টোরি ছিল দুই হাজার চব্বিশ সালে। সেই স্টোরিটি আমরা বর্তমানেও প্রোগ্রেস হতে দেখতে পাচ্ছি। তো আপনাদের কাছে কোন স্টোরিটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।